হ্যালো গাইস, প্রতিদিনের রান্নায় আজকে থাকছে রুই মাছ ভুনা টমেটো দিয়ে আর মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, সেটাই আজকে দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি রুই মাছগুলোকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে হলুদ, মরিচ, লবণ আর লেবুর রস দিয়ে মেখে নিচ্ছি। আমি 20 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। এখন আমি মাছগুলোকে সুন্দরভাবে ভেজে নিব। রুই মাছ আমার কিন্তু টমেটো আর ধনেপাতা দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে, একটু টক টক ভাব আসে, তো খেতে ভীষণ ভালো লাগে। আপনারা রুই মাছ কিভাবে খেতে পছন্দ করেন কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর যারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন, অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আর আমার রিকোয়েস্ট থাকবে, কেউ যদি ভিডিও প্লে করেন অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আমি মাছগুলো সম্পূর্ণ ভেজে নিয়েছি। এবারে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন এবং দিয়ে দিচ্ছি আদার পেস্ট। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দিয়েছি জিরার গুঁড়া। ওই ভিডিওটা আবার স্কিপ হয়ে গেছে। এখন মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো। আমি একটু মোটা স্লাইস করে কেটেছি। টমেটোটাকে আমি একটু আস্ত আস্ত রাখবো সেই জন্য। তারপরে দিয়ে দিচ্ছি মাছগুলো। আসলে তাড়াহুড়ার ভিডিও ছিল এটা, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা করা হয়নি। এবারে দিয়ে দিলাম একটু চিনি। টমেটোর তরকারিতে কিন্তু একটু চিনি দিতে হয়, তাহলে টেস্টটা সুন্দর আসে। এই তো কিছুক্ষণ ফুটিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ফ্রেশ ধনেপাতা। অনেক ভালো লাগে আমার। এই তো রান্নাটা শেষ হয়ে গেল, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। এবারে চলে যাচ্ছি নেক্সট রান্নায়। মিষ্টি কুমড়োগুলোকে কেটে ধুয়ে হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আমি হালকা করে ভাজবো। আমরা মিষ্টি কুমড়াটা এভাবে হালকা করে ভেজে রান্না করি, অনেক টেস্টি হয়। এটা যে কোনো মাছের সাথে রান্না করা যায়। আর আমি আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে, সেটাও কিন্তু অনেক ভালো হয়। এবারে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে ভেজে তারপরে বাটা মশলাগুলো এবং গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি এই রান্নায় কোনো রকমের আদা ইউজ করি না, শুধুমাত্র পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ এবং জিরের গুঁড়া দিয়েছি। দিয়ে মশলাটাকে কষিয়ে পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। এরপরে পানি কমে আসলে পরে আমি একটু জিরার গুঁড়া দিয়ে তুলে নিব। চিংড়ি মাছের ভিডিওটা স্কিপ হয়ে গেছে, দুঃখিত। সবাই ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।